নমস্কার। বর্তমানে আমাদের সমাজ এক অদ্ভুত পরিস্থিতির মধ্যে দিয়ে চলেছে, আমরা সকলেই সেটা জানি। তার পাশাপাশি যেটা বলবো যে এই সামাজিক অবক্ষয় বলুন বা সমাজের এই অস্থিরতাই বলুন, এটা কিন্তু শুধুমাত্র আজকের সমস্যা না। আগেও যে সমাজের এমন অধঃপতন হয়নি তা নয়, যুগের সঙ্গে সঙ্গে সেই সংজ্ঞা যেন পাল্টে যাচ্ছে। অল্পকালের মধ্যেই এই বঙ্গদেশে অর্থাৎ আমাদের রাজ্যে সমাজ ব্যবস্থায়, সমাজের ভাবনায় আমূল পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে। সেই কারণেই এবারে অর্থাৎ এবছর কবিগুরুকে স্মরণ করতে তার সমাজ ভাবনার কিছু দিক তুলে ধরতে চাইছি আজকের এই অনুষ্ঠানে।
ওরা কারণে চঞ্চল, ওরা কারণে চঞ্চল, ডালে ডালে দোলে বায়ু হিল্লোলে, নব পল্লব দল, ওরা কারণে চঞ্চল, ওরা কারণে চঞ্চল। ছড়ায় ছড়ায় ঝিকিমিকি আলো, দিকে দিকে ওরা কি খেলা খেলালো। ছড়ায় ছড়ায় ঝিকিমিকি আলো, দিকে দিকে ওরা কি খেলা খেলালো। মর মর তানে প্রাণে ওরানে, কৈশোর কোলাহল, ওরা কারণে চঞ্চল, ওরা কারণে চঞ্চল। ওরা কান পেতে শোনে গগনে গগনে নীরবের কানা কানি, নীলিমার কোন বাণী। ওরা কান পেতে শোনে গগনে গগনে নীরবের কানা কানি, নীলিমার কোন বাণী। ওরা প্রাণ ঝরনার উচ্ছল ধার, ঝরিয়া ঝরিয়া বহে অনিবার।
ওরা প্রাণ ঝরনার উচ্ছল ধার, ঝরিয়া ঝরিয়া বহে অনিবার, চিরতাপসিনী ধরণী। ওরা শ্যাম শিখা মানল, ওরা কারণে চঞ্চল, ওরা কারণে চঞ্চল, ডালে ডালে দোলে বায়ু হিল্লোলে, নব পল্লব দল, ওরা কারণে চঞ্চল, ওরা কারণে চঞ্চল।
ভারতবর্ষীয় সমাজ প্রবন্ধে আমরা দেখতে পাই তিনি বলছেন, যে কোনো উপলক্ষে হোক অনেক লোকের চিত্ত এক হইতে পারিলে তাহাতে মহৎ ফল ফলে। যে জনসম্প্রদায়ের মধ্যে সেই এক হইবার শক্তি স্বভাবতই কাজ করে, তাহাদের মধ্য হইতেই কোনো না কোনো প্রকার মহত্ব অঙ্গ ধারণ করিয়া দেখা দেয়। তাহারাই সভ্যতাকে জন্ম দেয়, সভ্যতাকে পোষণ করে। বিচিত্রকে মিলিত করিবার শক্তিই সভ্যতার লক্ষণ। সভ্য ইউরোপ জগতে সদ্ভাব বিস্তার করিয়া ঐক্য সেতু বাঁধিতেছে। বর্বর ইউরোপ বিচ্ছেদ, বিনাশ, ব্যবধান সৃজন করিতেছে। সম্প্রতি চীনে তাহার প্রমাণ পাওয়া গেছে। চীনে কেন, আমরা ভারতবর্ষে ইউরোপের সভ্যতা ও বর্বরতার উভয়েরই কাজ প্রত্যক্ষ করিতে পাই। সকল সভ্যতার মর্মস্থলে মিলনের উচ্চ আদর্শ বিরাজ করিতেছে বলিয়াই সেই আদর্শ মূলে বিচার করিয়া বর্বরতার বিচ্ছেদ অভিঘাতগুলো দ্বিগুণ বেদনা ও অপমানের সহিত প্রত্যহ অনুভব করিয়া থাকি। প্রত্যেক জাতি নিজের বিশেষ ঐক্যকেই স্বভাবত সবচেয়ে বড় মনে করে, যাহাতে তাহাকে আশ্রয় দিয়াছে ও বিরাট করিয়া তুলিয়াছে তাহাকেই সে মর্মে মর্মে বড় বলিয়া চিনিয়াছে। আর কোনো আশ্রয়কে সে আশ্রয় বলিয়া অনুভব করে না। এই জন্য ইউরোপের কাছে ন্যাশনাল ঐক্য অর্থাৎ রাষ্ট্রতন্ত্রমূলক ঐক্যই শ্রেষ্ঠ। আমরাও ইউরোপের গুরুর নিকট হইতে সেই কথা গ্রহণ করিয়া পূর্বপুরুষদিগের ন্যাশনাল ভাবের অভাবে লজ্জা বোধ করিতেছি। সভ্যতার যে মহৎ গঠন কার্য বিচিত্রকে এক করিয়া তোলা, হিন্দু তাহার কি করিয়াছে দেখিতে হইবে।
এই এক করিবার শক্তি ও কার্যকে ন্যাশনাল নাম দাও বা যে কোনো নাম দাও, তাহাতে কিছু আসে যায় না। মানুষ বাঁধা লইয়াই বিষয়। নিজের জন্মদিন উপলক্ষে কবি একটি কবিতা লিখেছিলেন, যা জীবনের বাস্তব বোধকে তুলে ধরে। জন্মদিন। আজ মম জন্মদিন। সদ্যই প্রাণের প্রান্ত পথে ডুব দিয়ে উঠেছে সে বিলুপ্তির অন্ধকার হতে মরণের ছাড়পত্র নিয়ে। মনে হতেছে কি জানি পুরাতন বৎসরের গ্রন্থি বাঁধা জীর্ণ মালাখানি সেথা গেছে ছিন্ন হয়ে। নবসূত্রে পড়ে আজি গাঁথা নবজন্মদিন। জন্মোৎসবে এই যে আসন পাতা, হেথা আমি যাত্রী শুধু, অপেক্ষা করিব লবটিকা মৃত্যুর দক্ষিণ হস্ত হতে। নূতন অরুণ লিখা যবে দিবে যাত্রার ইঙ্গিত। আজ আসিয়াছে কাছে জন্মদিন মৃত্যুদিন একাসনে দোহে বসিয়াছে, দুই আলো মুখোমুখি মিলিছে জীবন প্রান্তে মম। রজনীর চন্দ্র আর প্রত্যুষের শুকতারা সম, এক মন্ত্রে দোহে অভ্যর্থনা। প্রাচীন অতীত তুমি নামাও তোমার অর্ঘ্য, অরূপ প্রাণের জন্মভূমি উদয় শিখরে তারা দেখো আদি জ্যোতি। করমোরে আশীর্বাদ মিলাইয়া যাক তৃষাতপ্ত দিগন্তরে মায়াবিনী মরীচিকা। ভরেছিনু আসক্তির ডালি কাঙালের মতো, অশুচি সঞ্চয় পাত্র কর খালি। ভিক্ষামুষ্টি ধুলায় ফিরায় লও, যাত্রা তরিবে পিছু ফিরে আর্ত চক্ষে যেন নাহি দেখি চেয়ে চেয়ে জীবন ভোজের শেষ উচ্ছিষ্টের পানে। হে বসুধা, নিত্য নিত্য বুঝায়ে দিতেছ মোরে যে তৃষ্ণা যে ক্ষুধা, তোমার সংসার রথে সহস্রের সাথে বাঁধি মোরে টানায়েছে রাত্রি দিন স্থূল সূক্ষ্ম নানাবিধ ডোরে নানা দিকে নানা পথে। আজ তার অর্থ গেল কমে। ছুটির গোধূলি বেলা তন্দ্রালু আলোকে, তাই ক্রমে ফিরাই নিতেছ শক্তি। হে কৃপণা, চক্ষু কর্ণ থেকে আড়াল করেছ স্বচ্ছ আলো, দিনে দিনে টানিছে কে নিষ্প্রভ নেপথ্য পানে। আমাতে তোমার প্রয়োজন শিথিল হয়েছে, তাই মূল্য মোর করেছ হরণ, দিতেছ ললাট পটে বর্জনের ছাপ। কিন্তু জানি তোমার অবজ্ঞা মোরে পারে না ফেলিতে দূরে টানি।
তব প্রয়োজন হতে অতিরিক্ত যে মানুষ, তারে দিতে হবে চরম সম্মান তব শেষ নমস্কারে। যদি মোরে পঙ্গু করো, যদি মোরে করো অন্ধপ্রায়, যদি বা প্রচ্ছন্ন করো নিঃশক্তির প্রদোষ ছায়ায়, বাঁধো বার্ধক্যের জালে, তবু ভাঙা মন্দির বেদিতে প্রতিমা অক্ষুণ্ণ রবে সগৌরবে, তারে কেড়ে নিতে শক্তি নাই তব। Rabindranath Tagore এর সমাজ ভাবনা ছিল প্রগতিশীল, মানবতাবাদী এবং আধুনিক চিন্তাধারায় সমৃদ্ধ। তিনি সমাজের অবক্ষয়, কুসংস্কার, নারী পুরুষের বৈষম্য, শিক্ষা এবং গ্রামীণ উন্নয়নের বিষয়ে গভীরভাবে চিন্তা করেছেন। তার সমাজ ভাবনা ছিল গভীর, মানবিক এবং বাস্তবধর্মী। তিনি জীবনের প্রতিটি স্তরে, বিশেষ করে শিক্ষা, নারী স্বাধীনতা, ধর্মীয় সহনশীলতা, গ্রামীণ উন্নয়ন এবং জাতীয় ও আন্তর্জাতিক চেতনায় সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। রবীন্দ্রনাথ বিশ্বাস করতেন মানুষে মানুষে ভেদাভেদ মুছে ফেলা উচিত। জাতপাত, ধর্ম, বর্ণভেদ তিনি কখনোই সমর্থন করেননি। তিনি চেয়েছিলেন এমন একটি সমাজ যেখানে সকল মানুষ সমান মর্যাদায় বাঁচবে। কিন্তু বর্তমানে আমরা দেখছি সেকুলারিজম নামে এক তকমা হচ্ছে, অদ্ভুত এক তাচ্ছিল্য নজরে পড়ছে সেকুলার মনোবৃত্তির মানুষদের সম্বন্ধে, যদিও তার যথেষ্ট কারণও রয়েছে, সে বিষয়ে কিন্তু বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই। গ্রাম বাংলার দুর্দশা রবীন্দ্রনাথকে ব্যথিত করেছিল। তিনি উপলব্ধি করেছিলেন দেশে প্রকৃত উন্নয়ন সম্ভব নয় যদি গ্রামীণ সমাজ অবহেলিত থাকে। তাই তিনি পল্লী সংস্কার কার্যক্রম শুরু করেন। কৃষি, হস্তশিল্প, স্বাস্থ্য, শিক্ষা এই চারটি স্তম্ভকে ভিত্তি করে তিনি গ্রামীণ সমাজকে সচল ও স্বনির্ভর করার প্রয়াস নেন। তিনি বিশ্বাস করতেন প্রকৃত শিক্ষা হওয়া উচিত জীবনমুখী ও সৃজনশীল। ফাল্গুন তেরোশো চোদ্দ বঙ্গাব্দে পাবনায় এক প্রাদেশিক সম্মেলনে কবি বলেন, তোমরা যে পারো যেখানে পারো এক একটি গ্রামের ভার গ্রহণ করিয়া সেখানে গিয়া আশ্রয় লও, গ্রামগুলিকে ব্যবস্থাবদ্ধ করো, শিক্ষা দাও, কৃষি, শিল্প ও গ্রামের ব্যবহার সামগ্রী সম্বন্ধে নতুন চেষ্টা প্রবর্তিত করো, গ্রামবাসীদের বাসস্থান যাহাতে পরিচ্ছন্ন, স্বাস্থ্যকর ও সুন্দর হয় তাহাদের মধ্যে সেই উৎসাহ সঞ্চার করো।
যাহাতে তাহারা নিজেরা সমবেত হইয়া গ্রামের সমস্ত কর্তব্য সম্পন্ন করে, সেইরূপ বিধি উদ্ভাবিত করো। এ কর্মে খ্যাতির আশা করিও না। এমনকি গ্রামবাসীদের নিকট হইতে কৃতজ্ঞতার পরিবর্তে বাধা ও অবিশ্বাস স্বীকার করিতে হইবে। ইহাতে কোনো উত্তেজনা নাই, কোনো ঘোষণা নাই, কেবল ধৈর্য এবং প্রেম, নিভৃতে তপস্যা, মনের মধ্যে কেবল এই একটিমাত্র পণ যে দেশের মধ্যে সকলের চেয়ে যাহারা দুঃখী তাহাদের দুঃখের ভাগ লইয়া সেই দুঃখের মূলগত প্রতিকার সাধন করিতে সমস্ত জীবন সমর্পণ করিব। গানেরও ভেলায় বেলায় অবেলায় প্রাণেরও আশা, ভোলা মনের স্রোতে ভাসা। গানেরও ভেলায় বেলায় অবেলায় প্রাণেরও আশা, ভোলা মনের স্রোতে ভাসা। গানেরও ভেলায় কোথায় জানি ধায় সে বাণী, কোথায় জানি ধায় সে বাণী, দিনের শেষে কোন ঘাটে যে ঠেকে সে চিরকালের কাঁদা হাসা। ভোলা মনের ভোলা মনের স্রোতে ভাসা। গানেরও ভেলায় বেলায় বেলায় প্রাণেরও আশা, ভোলা মনের স্রোতে ভাসা। গানেরও ভেলায় এমনি খেলা ঢেউয়ের দোলে, খেলার পাড়ে যাবি চলে পাড়ে যাবি। এমনি খেলা ঢেউয়ের দোলে, খেলার পাড়ে যাবি চলে পাড়ে যাবি। পালের হাওয়ার ভরসা তোমার, পালের হাওয়ার ভরসা তোমার, করিস নে ভয় পথের কড়ি না যদি রয়, সঙ্গে আছে বাঁধন আশা। ভোলা মনে ভোলা মনের স্রোতে ভাসা। গানেরও ভেলায় বেলায় বেলায় প্রাণেরও আশা, ভোলা মনের স্রোতে ভাসা। গানেরও ভেলায় বেলায় বেলায় প্রাণেরও আশা, ভোলা মনের স্রোতে ভাসা গানেরও ভেলা। বর্তমানে যে সাংঘাতিক অরাজকতায় আমাদের সারাক্ষণ মন উচাটন হয়ে থাকে, সে প্রসঙ্গে কবিগুরুকে বলতে শোনা যায়, ভূমা আহারে বিহারে আচারে বিচারে ভোগে নৈবেদ্যে মন্ত্রে তন্ত্রে নয়, ভূমা বিশুদ্ধ জ্ঞানে, বিশুদ্ধ প্রেমে, বিশুদ্ধ কর্মে। বাইরে দেবতাকে রেখে স্তবে অনুষ্ঠানে, পুজো পচারে, শাস্ত্র পাঠে, বাহ্যিক বিধিনিষেধ পালনে উপাসনা করা সহজ, কিন্তু আপনার চিন্তায়, আপনার কর্মে পরম মানবকে উপলব্ধি ও স্বীকার করা সবচেয়ে কঠিন কাজ। সেই জন্যেই কথিত আছে, নায়মাত্মা বলহীনেন লভ। তারা সত্যকে অন্তরে পায় না যারা অন্তরে দুর্বল। অহংকারকে দূর করতে হয়, তবেই অহংকে পেরিয়ে আত্মাতে পৌঁছতে পারি।